বাবা ঘুম ভাঙল দাদা ভাই রোহিণী মায়ের সাথে রাখকদের বাড়িতে গেছে আজ ওদের বাড়িতে পুজো তো কিরে তোকে নিয়ে যায়নি বলে দাদা ভাইয়ের উপরে দাগ হলো বুঝি তা দাদা ভাই তো তোকে ডেকেছিল ছিল তোর তো ঘুমই ভাঙলো না আচ্ছা আর রাগ করে থাকতে হবে না এই হাড়িটা ভর্তি হলেই আমরাও রাখবদের বাড়িতে যাব সত্যি যাবা মা হ্যাঁ রে বাবা এই ননিটা তো ওই পুজোতে দেব বলেই বানাচ্ছি একটু না বাবা এটা পুজোতে উৎসর্গ করব বলে বানাচ্ছি তো এটা এখন খেতে দেওয়া যাবে না পুজোর পরে প্রসাদ খাস এখন আমি তোকে একটু দুদিনে দি খেয়ে নে নন্দরানী ও নন্দরানী কি হয়েছে গো অমন হাঁপাচ্ছ কেন এই দেখো না আমার এক মাসের নতুন পাছরটা কেমন যেন করছে ঘরে কেউ নেই আমার তো খুব ভয় করছে গো তুমি একটু দেখবে চলো না কিন্তু কানাই কি ঘরে একা ফেলে কি করে যাই বলো তো রোহিণী দিদি তো বাড়িতে নেই তাহলে কি হবে বছরটা কি মরে যাবে নাকি গো এখন আমি কি করি আহা কেদো না চলো আমি যাচ্ছি কানাই বাবা একটা বিপদ হয়েছে আমি বাছুরটাকে একটু দেখে আসি যদি কোনো উপায় বের করতে পারি তুমি বাবা কোথাও যেও না আমি এক্ষুনি চলে আসব দুধ খেতে না দিয়ে চলে গেল আমার বলে খিদে পেয়েছে মা বেশ খেতে না দিয়ে যখন চলে গেল আমি তখন নমিন খাব আজ্ঞ এবার কি হবে এখানে ঢাগলে তো খুব পক্কা খাবো না না এক কোনি এক গন্তকে পালাতে হবে আমি এসে গেছি বাবা এবার খেতে দেব সর্বনাশ এসব কি করে হলো কানাই কানাই শিগগির বেরিয়ায় বলছি কোন সাহসে তুই আমার পুজোর নৈবেদ্য নষ্ট করলি বেরিয়ায় বলছি গেল কোথায় কানাইয়ের পায়ের ছাপ তার মানে কানাই বাড়ির বাইরে গেছে এই পায়ের ছাপ ধরে দুষ্টুটাকে পাওয়া যাবে এই জায়গাটা ভালো এখানে কেউ আসে না মা যতক্ষণ না আসছে ততক্ষণ আমি এখানেই লুকিয়ে থাকি নন্দিতা খেয়ে নি রাগ করে মা খেতে না দিলেও কষ্ট হবে না আর অনেকক্ষণ ঘরে দেখতে না পেলে মায়ের রাগও কমে যাবে আর আমি বকাও খাব না বকা তো তুমি খাবে না মা আজ আমি তোমায় এমন শাস্তি দেব যে তোমার আজীবন মনে থাকবে পালাবি দেখি তুই আজ কোথায় পালাস আজ আমি আর ভুলছি না আমার পূজো নৈবেদ্য নষ্ট করেছো শাস্তি তোমায় পেতেই হবে ও এই বাটি ছেড়ে দাও কক্ষনো না এই তো ধরে ফেলেছি আজ তোকে খুব কঠিন শাস্তি দেব আচ্ছা ঠিক আছে আজ না হয় আমিই খেতে দিও না ও আচ্ছা মাকে বোকা বানাবে ভেবেছো আমি কি জানি না যে তুমি আগেই ননি খেয়ে পেট ভরি নিয়েছো তোমায় আমি অন্য শাস্তি দেব হ্যাঁ কি শাস্তি এই তো পেয়েছি আয়ে এদিকে নন্দ্রানি ও নন্দ্রানি কোথায় গেলে গো কে গো আমি গো আমি কি হলো তোমার বাছুর এখনো ঠিক হয়নি হয়েছে তো তোমার কথা মতো গরুটার কাছে ছেড়ে দিয়েছিলাম মায়ের দুধ খেয়ে এখন সে সুস্থ আছে সেই খবরটাই তোমায় দিতে এসেছিলাম কিন্তু তোমার উঠোনের অবস্থা দেখে তোমায় খোঁজ করছিলাম তা তুমি এখানে কি করছো আর উঠোনের অমন অবস্থা হলো কি করে কি করে আবার এই ছেলের জন্য একটা দণ্ড আমায় শান্তিতে থাকতে দেয় তোমার বাড়িতে গিয়েছি ওইটুকুনির সময়ের মধ্যে এত সব कांड করে এখানে লুকিয়ে বসে ননি খাচ্ছে তো কি করবে পাচার হয়তো তো খিদে পেয়েছিল তাই খেয়েছে ছেড়ে দাও খিদে পেয়েছিল বলে ভগবানের নামে উৎসর্গ করা নুনি খেয়ে নেবে এমন অধর্ম সইবে বলো না না আজ আমিওকে ছাড়ছি ননি জড়ি করেছে তো তাই এই ননি তৈরি করার উতুখলের সাথেই ওকে বেঁধে রাখবো ব সেখানে ও মা গো তুমি কি সত্যি সত্যি বাঁধবে না কি গো সত্যি না তো কি মিথ্যে ছোট হলো বেশি লাভ নেই আমি দড়ি জুড়ে নেব কিন্তু আজ তোকে আমি বাঁধ বই অতরা করুণা নন্দরানি ছেলে মানুষ ভুল করে ফেলেছে ভুল নয় অন্যায় বলু একি আবারো ছোট আচ্ছা আগে বরং মেপেনি আর কতটা দড়ি লাগবে ঠিক চার আঙ্গুল এই তো এটা চার আঙুলের চেয়ে বেশি আছে এটাতেই হয়ে যাবে ও নন্তরানী এ তুমি কি করছো বলতো তো এতটুকু বাচ্চা একটা তার সাথে তোমার এমন ব্যবহার করা মানায় অন্য বাচ্চা হলে মানাতো না আর আমি করতাম কিন্তু এই বাচ্চা যে কি দুষ্টু সেটা আমি ছাড়া পৃথিবীতে আর কেউ জানে না আজ নিজের ঘরে চুরি করে ননি খেয়েছে পরে তোমাদের ঘরে চুরি করে মাখন খাবে তখন কি হবে ও তুমি বেশি ভাবছ অমন কিচ্ছু হবে না এ ছেলের ভাবগতি দেখে আমার তো তাই মনে হয় কি আবার ছোট হলো কি করে দেখি তো কতটা ছোট এই অসম্ভব কি হয়েছে অমন চমকে উঠলে কেন দড়িটা না আবার চার ছোট হচ্ছে কিন্তু এর আগেও তো চার আঙুলই ছোট হচ্ছিল তাই জন্য তো আমি আবার দড়ি জুড়লাম কিন্তু এখন তো দেখছি সেই চার আঙুল ছোটই আছে ছেড়ে দাও আর বেঁধে কাজ নেই তুমি তো জানো আমাদের কানায় ছোটবেলা থেকে একটু আলাদা আর পাঁচটা বাচ্চা আর ও সমান নয় ওকে তুমি বাঁধতে যেও না নন্দরানী কানাইকে তুমি বাঁধতে পারবে না ওই বরম ওর মিষ্টি মিষ্টি কথায় আমাদের বেঁধে ফেলবে সে তোমাদের বাঁধলে বাঁধুক আজ আমি আর কোনো কথা শুনবো না অনেক দৌড়াত্ম সহ্য করেছি আর না আবার ছোট উফ এসব কি হচ্ছে কিছুই তো বুঝতে পারছি না কি তুমি তো খুব ঘেমে গেছো মায়ের মুখটা ক্লান্তিতে একদম শুকিয়ে গেছে দড়ি বাঁধতে বাঁধতে আমি ক্লান্ত হয়ে পড়েছি ওই জন্যই তো বলছি এবার তুমি ঘরে যাও না মা অনেক হয়েছে আর তোমায় বিরক্ত করব না কি গো মা হাত ছেড়ে দিলে যে বাঁধবে না আমায় কি করে বাঁধি দড়িটা ছোট হয়ে যাচ্ছে বারবার কতবার তো চেষ্টা করলাম তাহলে আরো একবার চেষ্টা করো তুমি তো বলো সফল হতে হলে বারবার চেষ্টা করতে হয় ওরে বোকা ছেলে মা দড়ি বাঁধতে সফল হলে তোর কি ভালো হবে মা যা করে ভালোর জন্যই করে নাও মা একবার শেষ চেষ্টা করো ততক্ষণে হয়েছে এবার এখানে চুপ করে বসে থাক আমি যতক্ষণ না তোকে নিজে থেকে নিয়ে যাব ততক্ষণ তুই এখান থেকে একটু নড়তে পারবি না এটাই তোর শাস্তি চলো নদীতে জল আনতে যাবে না যাব কিন্তু কানাই কি সত্যি সত্যি এখানে একা থাকবে হ্যাঁ থাকবে না আসবে ততক্ষণ আমি ঘরে যাব না কিন্তু এতক্ষণ কি আমায় এক জায়গায় বসিয়ে রাখতে পারবে না